দলের মধ্যে কোন রকমের বিভাজন করার চেষ্টা করবেন না। কয়জন আছেন বরিশালে? কয়জন আছেন? কার মায়ের ছেলের বুকে পাঠা আছে? আমি ঘোষণা দিয়ে গেলাম, সামনে আসো, দাঁত ভাঙা জবাব দিয়ে দেবো। কোন নির্দেশনা এটা আমাদের চেয়ারম্যান মহোদয় সরাসরি আমাদেরকে দিয়ে থাকেন, মাঝখানে কোনো ব্রিজ আমাদের মাঝে নেই। চেয়ারম্যান টু বরিশাল মহানগর বিএনপি, বুঝতে পেরেছেন? এইখানে আমি ফারুক ভাই, আমাদের সাথে আরো অন্য অন্য নেতৃবৃন্দ, আমরা ঢাকায় ছিলাম। ঢাকায় দফায় দফায় বৈঠক হয়েছে হাইকমান্ডের সাথে, সেখান থেকে আমরা কিছু নির্দেশনা পেয়েছি। নির্দেশনার সামান্য অংশ হলো এইটা, বরিশাল মহানগর বিএনপি ট্রেন চলা শুরু হয়েছে। ইনশাআল্লাহ এই ট্রেনে যে যথাসময় উঠতে না পারবেন তিনি আবারও পিছিয়ে পড়বেন। আমরা কিছুদিন পূর্বে জানতে পেরেছি জনৈক বিএনপি নেতাকে লাঞ্ছিত করা হয়েছে, সেখানে আবার মানববন্ধনের কর্মসূচি পালন করছেন। দলের একটা শৃঙ্খলা আছে, দল একটা নির্দিষ্ট গঠনতান্ত্রিকভাবে, একটা নিয়মতান্ত্রিকভাবে এটা পরিচালিত হয়ে থাকে। এই নিয়মের বহির্ভূত পরিপন্থী কোনো কাজ করলে তারা বিএনপির আইন মানলেন না, জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানলেন না। আমরা এই গুটি কয়েক এর ভিতরে দেখা গেছে কেউ কেউ বিগত দিনে বিএনপিতে বিশৃঙ্খলা করার জন্য বহিষ্কার হয়েছে, আবার অনেক আওয়ামী লীগের লোক আছে, তাকে নাম দিয়ে প্রমাণ দিয়ে সাক্ষ্য দিয়ে দেখাইতে পারবো তিনি এখানে মানববন্ধন করেছেন, তার পাশে দাঁড়ানো। আমরা তাকে, যেহেতু আমরা বিএনপি, আমরা মাইনাসের রাজনীতি করি না, যদি কেউ ভুল করে থাকেন আমাদের দরজা খোলা, আহ্বায়ক সাহেবের কাছে আসেন, তার সাথে আলাপ করেন, মহানগর বিএনপির আরো অন্যান্য নেতৃবৃন্দ আছে তাদের সাথে কথা বলেন। ভুল ত্রুটি হলে কোথাও কোন রকমের আমাদের বিএনপির কর্মী নেতা যদি লাঞ্ছিত হয় বা অপমানিত হয় বা কষ্ট পায়, সেটা মহানগর বিএনপি কোনো ক্রমে আমরা সেটা ছাড় দেবো না। আমরা বলতে চাই, এই হামলা এটা আমরা সমর্থন করি না। এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা। মহানগর বিএনপি থেকে এই হামলাকারী কে বা কাহারা বা নিজেরা এটা কেউ তৈরি করেছেন কিনা এটা আমাদের পরীক্ষা করে দেখতে হবে, দেখে আমরা এটা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেবো ইনশাআল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, দলের নিয়মের বাইরে কিছু হতে পারবেন না এই বরিশালে।
কথা। আজকে বরিশালে মহানগর বিএনপির নামে যদি কেউ কোনো অনুষ্ঠান প্রোগ্রাম করতে চান, অবশ্যই অবশ্যই মহানগর বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে আহ্বায়ক সদস্য সচিবদের সাথে আলাপ করে তাদের সাথে পরামর্শ করলে আপনারা এই প্রোগ্রাম করতে পারেন। এছাড়া আপনাদের কোনো ব্যক্তি স্বার্থ এবং দলের ভিতরে বিভ্রান্ত করার জন্য, দলকে বিভাজন করার জন্য এরকম প্রক্রিয়া বলে আমরা সবাই মনে করি।